ঘুটঘুটে অন্ধকারে গোঙানিটা শুনতে পেল পাখি, যেন কেউ তীব্র যন্ত্রণায় কাতরাচ্ছে কিংবা কান্নার চেষ্টা করছে। কিন্তু এই তুমুল ঝড় বৃষ্টির রাতে এমন নির্জন নদী তীরে কে এভাবে কাঁদবে? নাকি ভুল শুনছে সে? মুহুর্মুহু বজ্রপাতের শব্দ আর ঝোড়ো হাওয়ায় মনুষ্য কণ্ঠের ওই গোঙ্গানিটা যেন বিভ্রম তৈরি করছে। কখনো মনে হচ্ছে সত্যি সত্যিই কেউ করুণ আর্তনাদে কাঁদছে, আবার পরক্ষণেই মনে হচ্ছে এ কোনো মানুষের কান্না নয়, বরং গাছের পাতায় বাতাসের শীষ কাটার শব্দ। পাখির অবশ্য এখন এসব ভাবার সময় নেই। সে ব্যস্ত তার বাড়ির পথ খুঁজে পেতে। আমজাদের বাড়ি থেকে তাদের বাড়ি মাইল তিনেকের দূরত্ব, কিন্তু এই ঝড় বৃষ্টির রাতে প্রাণভয়ে ভীত একটি মেয়ের কাছে সেই দূরত্বই যেন এখন অন্তহীন পথ। আচ্ছা, আমজাদ কি তার কাছাকাছি চলে এসেছে? পাখি চকিতে একবার পেছন ফিরে তাকালো। নিকষ অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না, তবে বার কয়েক জলের ভেতর কারো ছুটে আসার ছপাত ছপাত শব্দ যেন সে শুনতে পেয়েছে। ভাঙা মন্দিরটার কাছে এসে দাঁড়াতেই পাখির হঠাৎ মনে হলো সে ভুল পথে এসেছে। এই রাতে তো তার এ পথে আসার কথা নয়। পরিত্যক্ত ভাঙা মন্দিরটাকে বিশাল বুকের ভেতর জাপটে ধরে দাঁড়িয়ে আছে অশুভ শক্তির মতো দেখতে দানবীয় এক অশ্বত্থ গাছ। এই গাছটাকে দেখলে দিন দুপুরেই গা ছমছমে অনুভূতি হয় লোকের, অথচ সে কিনা এই প্রায় মধ্যরাতে সেখানেই দাঁড়িয়ে আছে একা। ভাবতেই গায়ে কাঁটা দিয়ে উঠল পাখির। আর ঠিক সেই মুহূর্তে গোঙানির শব্দটা স্পষ্ট হয়ে উঠল। কেউ একজন কাঁদছে। তার কান্নার শব্দ একই সঙ্গে করুণ ও বিদঘুটে। প্রাণপণ চেষ্টায় বাঁচার আকুতি জানাচ্ছে মানুষটা। কৌতূহলী পাখি এক পা দুপা করে মন্দিরের পেছন দিকটায় এগিয়ে গেল। সেখানে একটা ভাঙা সিঁড়ি নেমে গেছে নদীর ভেতর। শব্দটা ওখান থেকেই আসছে। কিন্তু এত রাতে এই পরিত্যক্ত ভুতুড়ে মন্দিরের পেছনে কে আসবে? সতর্ক সন্ত্রস্ত পাখি আরও খানিক এগিয়ে গেল, আর ঠিক তখনই প্রবল বিদ্যুৎ চমকে দৃশ্যটা দেখতে পেল সে। জঙ্গলি লতাগুল্ম আর নদীর জলে সিঁড়ির প্রায় অর্ধেকটা ঢেকে আছে। সেই জলের ভেতর লতাপাতার পেঁচিয়ে মৃত মাছের মতো পড়ে আছে একটা লোক। লোকটার গলার কাছটা কি কাটা? তার ছিন্ন জামায় কি রক্তের দাগ? পাখি ঠিক নিশ্চিত নয়, হতে পারে এ তার কল্পনা কিংবা বিভ্রম। কিন্তু একটা ঘোর যেন তাকে টেনে নিয়ে যেতে থাকলো গা হিম করা ওই বীভৎস দৃশ্যের দিকে। আবার বিদ্যুৎ চমকালো পরপর কয়েকবার, আর তাতে লোকটাও যেন দেখতে পেল পাখিকে। সে তার সর্বশক্তি জড়ো করে হাত উঁচু করে বলতে চাইল, কিন্তু পারল না। কেবল সাহায্যের আকুতি নিয়ে তাকিয়ে রইল করুণ চোখে। পাখি অবশ্য নড়ল না। লোকটার থেকে তার দূরত্বও বেশি নয়। সে চাইলেই তাকে হাত ধরে টেনে তুলতে পারে ওপরে, কিন্তু তারপর কি হবে? কি করবে সে? এই প্রশ্নের উত্তর পাখির জানা নেই। তার নিজের পিছু ধাওয়া করে আসতে থাকা মৃত্যু ভয়কে অগ্রাহ্য করে এই অচেনা অজানা লোকটিকে কিভাবে রক্ষা করবে সে? পাখি পারলও না। তার আগেই কারো স্পষ্ট পায়ের আওয়াজে সন্ত্রস্ত হয়ে উঠল সে। আমজাদ তাহলে কাছাকাছি চলে এসেছে, এখনই ধরে ফেলবে তাকে। পাখি চট করে ঢুকে পড়ল মন্দিরের ভেতর।
পায়ের শব্দটা ততক্ষণে আরও প্রকট হয়েছে। মানুষটা সম্ভবত চলে এসেছে দৃষ্টির সীমানায়। হঠাৎ বিদ্যুৎ চমকে দূর থেকে হলেও মুহূর্তের জন্য যে মানুষটার অবয়ব প্রতিভাত হলো, কিন্তু পাখি তাকে স্পষ্ট দেখতে পেল না, অবশ্য দেখতে চাইলও না, বরং ছুটতে লাগলো মন্দিরের উল্টো দিকের দরজার দিকে। তারপর আধ ভাঙা দরজাটা গলে বেরিয়ে এলো বাইরে। ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতেই তার হঠাৎ মনে হলো ওই মানুষটা আমজাদ নয়, অন্য কেউ। কিন্তু সেই অন্য কেউটা কে? পাখি কি তাকে চেনে? পাখির একবার মনে হলো চেনে, আর পরক্ষণেই মনে হলো চেনে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, ওই মৃত্যু যন্ত্রণায় কাতরাতে থাকা মানুষটা কে?